দেখো বন্ধুরা, এখানে কি তাহলে কিন্তু আলু আর চালের গুঁড়ো দিয়ে টিফিনগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেল। আর কতটা দেখো মুচমুচে আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। এই টিফিনটা একবার বানিয়ে খেলে কিন্তু পরের দিন আবার বানাতে ইচ্ছে করবে, এতই টেস্টি হয়। আর বাচ্চাদের পক্ষে তো শরীরের পক্ষে খুবই উপকারিতা। নমস্কার বন্ধুরা, কাকলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে তোমাদের কাছে নতুন একটা tiffin recipe নিয়ে চলে এসেছি। তা আজকে টিফিনটা আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো আলু আর চালের গুঁড়ো দিয়ে একটা tiffin বানাবো। তা কীভাবে টিফিনটা বানাচ্ছি তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থেকো। আর যে সকল বন্ধুরা এখন নতুন আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো উনানে কড়াই বসিয়ে নিয়েছি, আর এই কড়াইয়ে দিয়ে দেবো কিছুটা জল, আর এখানে দেবো একটু লবণ। দিয়ে জলটা আমি ফুটিয়ে নেব। দেখো এখানে উনুনটা ধরিয়ে নিলাম, দিয়ে এই জলটা আমি ভালোভাবে আগে ফুটিয়ে নেব। দেখো এখানে কিন্তু জলটা ফুটতে লেগেছে, কিন্তু এই জলটা এরকম ফুটলে হবে না, একদম টকবক করে কিন্তু ফুটিয়ে নিতে হবে জলটাকে। দেখো এখানে কিন্তু জলটা এবার ভালোভাবে ফুটিয়ে গেছে আমার। আর জলটা ঠিক এইভাবেই কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর দেখো এইখানে এই বাটির এক বাটির একটু কম আমি চালের গুঁড়ো নিয়েছি। এই চালের গুঁড়োটাকে আমি দিয়ে দেবো অল্প অল্প করে, আর এইভাবে খুন্তি দিয়ে আমি নাড়তে থাকবো। এখানে ময়দাটা কিন্তু সম্পূর্ণ লেগে যাবে। আর আমি জল কিন্তু এই বাটির এক বাটি জল নিয়েছিলাম, আর ময়দাটা কিন্তু এক বাটির কম নিয়েছি। এই মাপটা কিন্তু ঠিক রাখতে হবে। দেখো এই চালের গুঁড়োটা কিন্তু নরম নরম আছে, একটু এভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো এখানে কিন্তু চালের ময়দার ডোটা আমার কিন্তু তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখো একটা পাত্রে রেখে আমি এটা ঠান্ডা করে নেবো কিছুক্ষণের জন্য। আর এটা গরম অবস্থায় একদমই মাখা যাবে না। দেখো এখানে ময়দা ডোটা ঠান্ডা করতে করতে, আর এখানে দেখো আমি একটা সেদ্ধ আলু নিয়েছি। এই আলুটা আমি একটা গ্রেটারে আমি গ্রেট করে নেব। দেখো আলুটা এভাবে আমি গ্রেট করে নেব, আর তোমরা এটা হাত দিয়েও ম্যাশ করে নিতে পারো।
দেখো এখানে কিন্তু সম্পূর্ণ আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। আর দেখো এদিকেও কিন্তু এই ডোটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এইভাবে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। দেখো এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এইবার এই গ্রেট করা আলুটাকে আমি দিয়ে দেবো। আর এখানে কিছুটা ধনের পাতা নিয়েছি, ধনের পাতাটাকে আমি দিয়ে দেবো। দিয়ে পাতা দিয়ে ভালোভাবে আর সেদ্ধ আলুটা দিয়ে আমি এইবার ময়দাটাকে মেখে নেব। এখানে কিন্তু কোনো ময়দা বা আটা লাগবে না, এই চালের গুঁড়ো আর এই আলু সেদ্ধটা দিয়ে সুন্দরভাবে কিন্তু মাখানো হয়ে যাবে। দেখো এখানে কিন্তু আলু আর চালের গুঁড়ো ডোটা আমি সুন্দর করে মেখে নিয়েছি হাত দিয়ে মাধ্যমে। তোমরা দেখলে বুঝতে পারবে কতটা নরম হয়ে গেছে। আর প্রথমে একটু চ্যাটচ্যাটে ভাব আসবে, কিন্তু ভয়ের কোনো কারণ নাই। এটা কিন্তু সুন্দরভাবে কিন্তু হাত দিয়ে মাখা হয়ে যাবে। এবার এইখানে আমি একটু মোটা সাইজে করে লেচি এইভাবে আমি গোল গোল করে নেবো এইভাবে। দেখো এখানে হাতের মাধ্যমে এইভাবে গোল করে নেব। এখানে একটু মোটা করে নিতে হবে। দেখো মোট এখানে আমি চারটে লেচি করে নেব। আর বানানো খুব সহজ আর অল্প সময়ের মধ্যে কিন্তু টিফিনটা তৈরি করা হয়ে যায়। আর দেখো এখানে একটা আমি চাকতা বেলনা নিয়েছি। এই চাকতা বেলনা এইভাবে আমি বেলনা দিয়ে আমি বেলে নেব একটু। এটা কিন্তু একটু মোটা করে কিন্তু বেলতে হবে। দেখো এইভাবে কিন্তু বেলে নিতে হবে। একটু তেল লাগিয়ে নিলে কিন্তু ভালো হবে। আর তোমরা একটু ময়দাও কিন্তু ছড়িয়ে নিতে পারো। আর দেখো এখানে আমি একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের মাধ্যমে আমি এইভাবে কেটে নেব।
দেখো এইভাবে এবার তুলে নেব। এগুলো কিন্তু আমার আবারও কাজে লাগবে, আমি আবারও নতুন করে এটা কিন্তু বেলে নেব। দেখো এইভাবে গোল করে নিতে হবে হাতের মাধ্যমে। এটা আমি সাইডে রেখে দেবো। আর দেখো কত সুন্দর দেখো উঠে গেল। আর ঠিক খুব মোটাও না, খুব পাতলাও না, ঠিক তোমরা এই মাপটা ঠিক রাখবে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে, সুন্দরও কিন্তু ফুলবে এটা। পরপর আমি এইভাবে বেলে নেব, দিয়ে রেখে দেবো। দেখো চারি সাইডটাই এইভাবে খেলা বেড়া হলে কোনো প্রয়োজন নেই। দিয়ে আবারও দেখো গ্লাসের মাধ্যমে এভাবে কেটে নেব। দিয়ে এইভাবে আমি আবারও এটা তুলে নেব। পরপর একই পদ্ধতিতে আমি বেলে নেব এইভাবেই। কিন্তু এই গ্লাস দিয়ে কাটলে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এটা তৈরি করা হয়ে যাবে। আর তোমরা এমনি বেলে নিতেও পারো। দেখো এখানে কিন্তু আমি এই টিফিনগুলো সব বেলে নিয়েছি। আর দেখো খুব সুন্দর কিন্তু একদম বেলা হয়ে গেছে আমার সম্পূর্ণ এগুলো ভাজা। এবার বেলা হয়ে গেল, এবার এগুলো ভেজে নেব। আর দেখো এই টিফিনগুলো কিন্তু অল্প তেলেও ভাজা হবে, বেশি তেলেও ভাজা হবে। এটা কিন্তু আমি অল্প তেলে টিফিনটা ভেজে নেবো, তার জন্য আমি কড়াইয়ে তেলটা আগেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দেখো এখানে কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো। দেখো অল্প তেলেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। দেখো এবার উল্টিয়ে নেবো, সুন্দরভাবে দেখো লুচির মতো কিন্তু একদম ফুলে যাচ্ছে। দেখো এখানে কিন্তু আমার একটা tiffin ভাজা হয়ে গেল, এবার তুলে নিলাম। আর কত সুন্দর লাগছে দেখো দেখতে, কতটা লোভনীয় হয়েছে। এবার পরপর টিফিনগুলো ভেজে নেবো আমি। এটাও সুন্দর দেখো ফুলে গেছে। এটাও কিন্তু আমার দুই পিঠ ভাজা হয়ে গেছে, তুলে নেবো। পরপর একই পদ্ধতিতে আমি ভেজে নেব। আর এই টিফিনটা বন্ধুরা বাচ্চা থেকে বড় আশা করি সবাই একদম মানে তৃপ্তি করে খাবে। আর খুব অল্প সময় অল্প উপকরণ দিয়ে কিন্তু ভাজা হয়ে গেল।
আর প্রত্যেকটা টিফিনগুলো কিন্তু দেখো সুন্দরভাবে কিন্তু একদম লুচির মতো কিন্তু ফুলে যাচ্ছে, অল্প তেল তাও। দেখো এখানে কিন্তু পরপর আমি সব টিফিনগুলোকে ভেজে নিলাম। আর প্রতিটা টিফিনে দেখো কতটা লবণীয় হয়েছে। খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে বন্ধুরা কিন্তু আমার টিফিনগুলো ভাজা হয়ে গেল। আর প্রত্যেকটা tiffin দেখো কত সুন্দর লাগছে দেখো দেখতে। আর এটা কিন্তু বাচ্চাদের স্কুলেও তোমরা তৈরি করে দিতে পারো, কিন্তু এতে কোনো ঝাল মশলা নাই, আর খুব কিন্তু মানে বাচ্চাদের পক্ষে শরীরের পক্ষে কিন্তু খুবই উপকার। আর সুন্দর হবে কিন্তু প্রতিটা টিফিনে দেখো বন্ধুরা ফুলেছে, আর খেতেও কিন্তু ততটাই কিন্তু টেস্টি হয়। তা তোমরা একবার হলে বাড়িতে এই টিফিনগুলো বানিয়ে দেখো। প্রতিটা টিফিনই দেখো দুই পিঠ সুন্দরভাবে কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা এখানে কি তাহলে কিন্তু আলু আর চালের গুঁড়ো দিয়ে টিফিনগুলো কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেল। আর কতটা দেখো মুচমুচে আর কত সুন্দর লাগছে দেখো দেখতে। এই টিফিনটা একবার বানিয়ে খেলে কিন্তু পরের দিন আবার বানাতে ইচ্ছে করবে, এতই টেস্টি হয়। আর বাচ্চাদের পক্ষে তো শরীরের পক্ষে খুবই উপকারিতা। বন্ধুরা তাহলে কিন্তু আমার এই আলু আর চালের গুঁড়ো দিয়ে টিফিনটা তৈরি করা হয়ে গেল। আর তোমরা বাড়িতে এটা বানিয়ে নিতে পারো, স্কুল কিংবা অফিসেও কিন্তু এটা তোমরা বানিয়ে নিয়ে যেতে পারো। তা আজকে আমার এই tiffin recipe টা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আবার পরে তোমাদের কাছে অন্য কোনো recipe নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।